অ্যাকচুয়ালি কিছুদিন ধরে আমার ছেলে খুব অসুস্থ ছিল, আমি ছিলাম, তারপরে আমার ছোট গোপু সোনাটাও এখন মাখন খাচ্ছে। গাইস, আমার বাবা তো খেলা করছে, আমার বাবা ডাকছিল তো এই জন্য আমি চলে এসেছি এখন একটু। এবার এটা পুরোটা কাচের তো আমার ছেলে যে কোনো সময় হাত থেকে ফেলে ভেঙে দিতে পারে। এবার তোমাদেরকে দেখাচ্ছি এই নেক পিসটা। দেখো, এই নেক পিসটা আমার এতটাই ভালো লেগেছিল, মানে এই ব্লাউজটাই কাপড় দিয়ে বানাতে গেলে মোটামুটি 1200-1500 টাকার নিচে হবে না। এই দুটো ইয়াররিং আমি কিনেছি, এই দুটো ইয়াররিং শাড়ির সাথে পরার জন্যই আমি কিনেছি। এরকম sweat shirt cum pant, and কোয়ালিটিটা মানে না ধরলে বুঝতে পারবে না এতটা। Hi guys, very good morning and welcome back to my channel. Recently কয়েকদিন খুব মানে উথাল পাথাল চলছিল লাইফে, এখনও চলছে। তাও আমি তো সানডেতে করে ব্লগ দিইনি, দিতে পারিনি। এখন ব্লগ করছি একটুখানি, এখন একটুখানি ব্লগ করছি। দেখো, অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড জ্বর ছিল, আমার জ্বর ঠিক হয়ে যাওয়ার পরে আবার আমার ছেলের প্রচণ্ড জ্বর, এমনকি আজকে ভোরের দিকেও 102 জ্বর ছিল, কালকে সন্ধ্যেবেলা 104 জ্বর উঠে গেছিলো, ডাক্তার দেখানো হয়েছে। কি লাগছে দেখো। এবার তো সেই সব নিয়েই না এত ব্যস্ত, নিজেরও শরীর এত খারাপ, আমার ওর জ্বর দেখে আমার জ্বর আর হওয়া বন্ধ হয়ে গেছে, কিন্তু এই দুর্বলতা, গা হাত পা কাঁপছে, সবসময় বুক ধড়ফড় করছে, এরকম হয়েছে। তো ভাবলাম ব্লগ একটা না ছাড়লেই নয়, সেই জন্য ব্লগ করছি। খুব একটা কন্টেন্ট ফন্টেন্ট কিচ্ছু নেই আজকে আমার কাছে, এটাই কন্টেন্ট যে আমরা অসুস্থ না একটু। যাই হোক, তো এখন আমি এখনও ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। বাবারে, বাটারটা কি সল্টি, কি করে খাচ্ছিস? না না, আমি খেতে পারবো না, তুমি খাও। খাও না, তুমি খাও, আমি খাবো না। এই পাখি দেখে আবার আয়, চলো এখানে চলো, এখানে চলো, এখানে বিছানা লেগে যাচ্ছে, চলো চলো, আসো আসো আসো, এই চলো আসো, চলো আসো। তো এখন ব্যাপারটা হচ্ছে যে ডালিয়াটা ওর জন্য করা হয়ে গেছে, আর ওকে এখন খাইয়ে দেবো। ছোট ছোট কয়েকটা জিনিস এসেছে, যেহেতু কোনো কন্টেন্টই নেই আমার কাছে আজকে, তো কয়েকটা ছোট ছোট আমাদের পারচেস করা হয়েছিল মিশো থেকে, সেগুলোই এসেছে একদিন একদিন করে, সেগুলোই তোমাদেরকে পরে একটু ফ্রি টাইম পেলে দেখিয়ে দেবো। আমার গোপু সোনাটা এখন মাখন খাচ্ছে, দেখো আমার গোপু সোনা মাখন খায়, আমার গোপু সোনাটা মাখন খাচ্ছে, দেখো, দেখছো?
আমার সোনা গপু, আমার ছোট্ট গপু, আমার মিট্টি মিট্টি গপু। আজকে আমাদের বড় গপু সোনাও হচ্ছে মাখন মিছরি খেয়েছে ব্রেকফাস্টে, আর আমার ছোট গপু সোনাটাও এখন মাখন খাচ্ছে। হাই করে দাও। দেখো সারা বাবা হাতটা মুছে দিল, সারা গায়ে গায়ে মাখন টাখন ভর্তি। লাস্ট যে ভিডিও ক্লিপটা তোমরা দেখলে তার পরের দিনকে আমি আজকের ভিডিওটা শ্যুট করছি। ব্যাপারটা হয়েছিল যে অ্যাকচুয়ালি কিছুদিন ধরে আমার ছেলে খুব অসুস্থ ছিল, আমি ছিলাম, তারপরে আমার ছেলের লেগে গেছিলো ভাইরালটা, তারপরে ওর এরকম 104 এরকম জ্বর আসছিলো। বাট যেদিন আমি ভিডিওটা মানে গতকাল যখন ভিডিওটা সকালবেলা শ্যুট করি তখন ওর মানে ঠিক আছে, সেই সময়টা ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি একটু বেটার ছিল। এবার আমি যেহেতু অনেকদিন ভিডিও দিইনি বলে আমি ভাবলাম ঠিক আছে একটু বেটার আছে যেহেতু, আমি বললামও তোমাদেরকে যে কন্টেন্ট কিছু নেই আমাদের সেরকম, কয়েকটা জিনিস কিনেছি সেটা শুধু দেখিয়ে দেবো। তো এটা বলে তারপরে ওকে তো ব্রেকফাস্ট করালাম, করানোর পরে আমি ভাবলাম যাই স্নানটা করে আসি, করে এসে তারপরে আমি এ করবো, রান্না টান্না করবো, ওকে খাওয়াবো টাওয়াবো, ব্লগটা সেগুলোই তোমাদেরকে দেখাবো আর কি। তো যখন আমি স্নানে চলে গেছি, গাইস আমার বাবা তো খেলা করছে, আমার বাবা ডাকছিল তো এই জন্য আমি চলে এসেছি, এখন একটু ঠিক আছে। তো কি আর করব, চলে এসেছি এখন একদম খাটের সামনে বসে আমি, আবার সৌরভ চলে এসেছে, একটা ভিডিও করব এত ইন্টারাপশন। তো ও ডাকছিল এই জন্য আমি চলে গেছিলাম। যাই হোক, তো সৌরভ এসে গেছে, এখন ছেলেকে দেখবে, ও একটু বাজারে গেছিলো চুল টুল কাটতে, ওরও শরীরটা ভালো লাগছে না, আমাদের থেকে ওরও লেগে গেছে বাইরে। তো যেটা বলছিলাম সেটাতে ফিরে যাই যে কেন আমি একদিন পরে আবার ভিডিও করছি, মানে কালকে যে সময়টা তোমরা দেখেছো তারপরে আজকে মানে পরের দিন আমি ভিডিও করছি। ব্যাপারটা হয়েছে যখন আমি স্নানে গেছি তখন আমার ছেলেকে ভাবলাম যে আমি কাপড় জামাটা কেচে ওকে স্নানটা করিয়ে বের করে দিয়ে তারপরে আমি স্নান করে বেরোবো। এবার যখন আমি ওকে সৌরভকে বললাম তুমি আমাকে দিয়ে যাও, তখন ও বাথরুমে দিতে গেছে, ও বাথরুমের সামনে আমার ছেলে হিসি করে দিয়েছে। হিসি করাতে আমি দেখছি যে টয়লেটটার মধ্যে না রক্ত মেশালে মানে লাল মতো টয়লেট হচ্ছে। এবার লাল মতো টয়লেট হচ্ছে দেখে তো আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আমি সৌরভকে বললাম তুমি ইমিডিয়েটলি অন্য ডাক্তারের ব্যবস্থা করো, টাউনশিপের এখানে দেখালে হবে না বলে সৌরভ এখানেও ফ্রেন্ডরাই দেখায় অনেকে, রঘুনাথগঞ্জে একজন বলছি ভালো ডাক্তার আছে, তার কাছে আমরা সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট করি। এবার সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট করাতে তখন বাজে ধরো 12:30 এরকম বাজে, আর ওরা তখন বললো যে আপনারা দুটোর মধ্যে আসলে দেখাতে পারবেন। মোটামুটি আমরা ভাবলাম 1:15 নাগাদ যদি এখান থেকে বেরিয়ে যেতে পারি তাহলে আমরা দুটোর মধ্যে পৌঁছে যাবে রঘুনাথগঞ্জ, গাড়ি নিয়েই যাবো। এবার তারপর আমি তাড়াতাড়ি করে নিজে ওকে স্নান করে বের করিয়ে আমি স্নান করে তাড়াতাড়ি করে কোনো রকম পুজো দিয়ে, তখনও আমাদের চিকেনটা সেভাবে হয়নি, চিকেন আমরা রান্না করছিলাম কালকে, আমরা ভাবলাম যে ভালো করে একটু চিকেন রান্না করি। তো তাড়াহুড়োতে তো, আর আমি সৌরভকে বলেছিলাম আমি স্নান করে বেরিয়ে চিকেন রান্না করবো, আমার অতটা সময় লাগবে না, প্রেশারেই করবো। কিন্তু সেই সময় আর সময় ছিল না। সৌরভকে বললাম তুমি তাড়াতাড়ি যা হোক করে প্রেশারে সিটি মেরে দাও, দিয়ে ওর জন্য ভাত কোনো রকম বেরিয়ে আমি ভাতটা আর ওর মাংসটা নিয়ে প্যাক করে নিয়ে আমরা রওনা দেবো আর কি। ওমা, বেরিয়ে আমি যখন পুজো দিচ্ছি তখন ছেলে পটি করছে, পটির সাথে যখন টয়লেট করেছে, টয়লেটটা রক্ত মেশানো জল নয়, পুরোটাই রক্তর মতো টয়লেট করেছে। সেটা দেখে তো আমার তারপরে তো আমারই অবস্থা খারাপ হয়ে গেছে পুরোপুরি। তাড়াতাড়ি করে ওকে নিয়ে চলে গেলাম, গিয়ে ওখানে তো অনেকক্ষণ আমরা সবার লাস্টে ছিলাম, অনেকবার রিকোয়েস্ট করলাম, বাট অনেকেই ছিল ওখানে, সবই ছোটো ছোটো বাচ্চা, সো আমাদেরকে অপেক্ষা করতেই হয়েছে। ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার আমাদেরকে বললো যে আপনি, মানে ওনার কথাটাতে বেসিক্যালি আমরা অতটা স্যাটিসফাইড হইনি। তার কারণ হচ্ছে আমাদেরকে বলছিল যে আপনি এটার কথা এখন ভুলে যান, আগে জ্বরটা ওর 104 সেটাকে নামানোর জন্য মানে আমি এ করছি, বেশি কনসেন্ট্রেট করছি। আর বলছে, আমি বারবার বলছিলাম যে কিন্তু কেন হবে এরকম টয়লেট কেন হবে? তখন বলছিল যে অন্য একটা ওকে ওষুধ দেওয়া হয়েছিল টাউনশিপ থেকেই, মানে এখানকার ডক্টররা দিয়েছিল ওর জ্বরের জন্য, সুমল বলে যে ওষুধটা, তো প্যারাসিটামলের সুমল, এবার বলছে ওটার জন্য হয়েছে। তো আমরা বললাম তাহলে আপনি টেস্ট দিন। টেস্ট দিতে বললো যে আপনি আজকে সারাদিনটা দেখুন, দরকার পড়লে কালকে সকালবেলা টেস্ট করিয়ে আনুন, সেরকম হলে টেস্টের রিপোর্ট দেখে আমরা আরও 7 দিন অবজারভেশনে রাখবো। তো আমি তো 7 দিন অবজারভেশনে রাখার কোনো চান্সেসই নেই। আমরা এখানে, আমি সৌরভকে বললাম তুমি চলো নিয়ে গিয়ে আবার টাউনশিপের ডাক্তার দেখাই, যদি দুজনে একই কথা বলে তাহলে আমরা বাড়ি চলে যাবো, বারাসাত চলে যাবো, গিয়ে ওখানে কলকাতায় ডাক্তার টাক্তার দেখাবো, আর কি হয় দেখি। তারপরে হচ্ছে কালকে বিকেলবেলা তারপরে ছেলেকে বাড়িতে নিয়ে আসার পরে আবার ঘরে এসে দেখছি 104 জ্বর। চান করিয়েছি 4টের সময়, চান করিয়ে ওখানে একটুখানি খেয়েছিল যেটা নিয়ে গেছিলাম, সামান্য একটু 3-4 গাল খেয়েছিল। তারপরে চান করিয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছি, জ্বর নামছে না, মোটামুটি 7টা 8টা বাজে তখনও গায়ে 102 এরকম জ্বর স্টে করছে। কোনোভাবে কালকে আর সরি ডাক্তারের কাছে আর ছেলেকে নিয়ে যায়নি, বাট সৌরভ গেছিলো। সৌরভ যেতে ওকে এখানে বললো যে এরকম সুমল খেয়ে তো কোনোদিন কারোর এরকম হয় না, আমরা তো এরকম দিই সব বাচ্চাকে, তো ঠিক আছে আপনি তাহলে টেস্ট করুন। অনেকগুলো ব্লাড টেস্ট দিয়েছিল, ইউরিন টেস্ট দিয়েছিল। আজকে সকালবেলা সেই টেস্টগুলো করা হয়েছে, বিকেলবেলা রিপোর্ট এসছে, রিপোর্টে হ্যাঁ ব্লাড রিপোর্টগুলো ঠিক আছে, বাট ইউরিনের রিপোর্টটাতে ব্লাড এসেছে, তাই জন্য আমাদেরকে আবার ইউএসজি করতে বলা হয়েছে। যেহেতু এখানে টেস্টগুলো পরপর পরপর পেয়ে যাচ্ছি, তাই জন্য আমরা এখানেই থেকে গেলাম। আমরা ভাবলাম যে ঠিক আছে, ওর সেরকম কিছু যেহেতু রিপোর্টে ধরা পড়েনি, ইউএসজি রিপোর্টটা করে নিয়ে দেখে নিয়ে যে কি আছে না আছে সেই বিষয় ব্যাপারে আমরা তারপরে মানে যেটা আছে সেই হিসাবে আমরা তারপরে স্টেপটা প্ল্যান করব যে এরপরে কি করব। আর এমনিতে ওর আজকে সারাদিন ধরে আর ব্লাড মেশানো টয়লেটটা আর হয়নি, তো সেজন্য আমি ভাবলাম যে ব্লগটাকে কালকে ওইভাবে হঠাৎ করে ছেড়ে দিয়েছিলাম, তো তোমাদেরকে একটু বলে দিই যে কী ঘটনা, কেন আমি আর ব্লগ করিনি, বা আগের সপ্তাহ থেকেই যে শরীর খারাপ চলছে, আমার চলছে, ছেলের চলছে, সৌরভের এখন আবার শরীরটা খারাপ করেছে, তো সেই জন্য আমি ব্লগ ট্লগ কিছুই শ্যুট করছিলাম না। মন মেজাজ ভালো ছিল না, শরীর তো ছিলই না বাদ দাও, মন মেজাজ তো একদমই ভালো ছিল না ছেলের শরীর খারাপের পর থেকে। আজকে সারাদিন ছেলের জ্বরটাও আসেনি ঠাকুরের কৃপায়, মানে গোপালের অশেষ কৃপা যে আজকে সারাদিন ছেলের জ্বরটাও আসেনি। সেই জন্যই আমি এখন তোমাদেরকে মানে আমি ভিডিওটা শ্যুট করছি যাতে তোমাদেরকে জানাতে পারি। আর তোমাদেরকে যেরকম বলেছিলাম যে কয়েকটা জিনিস আমি কিনেছি মিশো থেকে, সেটা দেখিয়ে দেবো, সেটা একবার তোমাকে দেখিয়ে দিচ্ছি এখন। তোমাদেরকে এর আগে আমি একবার বলেছিলাম যে ক্যারেট লেন থেকে যখন আমি এই লকেটটা কিনি তখন আমার ছেলেকে ড্রয়িং বুক আর কালার দিয়েছিল, আর আমাদেরকে এই গিফটটা দিয়েছিল, বাট কোনো কারণে তোমাদেরকে তখন আর দেখানো হয়নি, আমার মনেও ছিল না যে আমি দেখানো হয়নি। আগে আজকে সেইটাই দেখাবো তোমাদেরকে। দেখো, এইটা হলো একটা শোপিস, বাট জিনিসটা কিন্তু খুবই সুন্দর। আমার ছেলের জন্য যদিও বা এখন এটাকে ব্যবহার করা যাবে না, আমরা তুলে রেখে দিয়েছিলাম আলমারিতে। এটাও একটা কারণ যে আমার মনে ছিল না তোমাদেরকে দেখানোর কথা। এই যে, এইটা হলো সেই জিনিসটা। এবার এটা পুরোটা কাচের তো আমার ছেলে যে কোনো সময় হাত থেকে ফেলে ভেঙে দিতে পারে, তাই জন্য এটাকে তুলে রাখা হয়েছিল। আচ্ছা, তো আমি ছোটোখাটো জিনিস দিয়ে ভাবলাম দেখানো স্টার্ট করি। এরপরে কিনেছি এই ইয়াররিংটা। এই ইয়াররিংটা আমার মিশোতে খুব পছন্দ হয়েছিল। সবথেকে বড় কথা আমার কিছু ইয়াররিংয়ের প্রয়োজন ছিল, আমি কয়েকটা ড্রেস কিনেছি পুজোতে পরার জন্য, তো তার সাথে আমার কোনো ইয়াররিং ছিল না, সেই জন্য এরকম একটা কিনেছি। দুই কানে দুটো, আমার বহুদিনের ইচ্ছা দুই কানে দু রকমের পরবো, এরকম একটা পেলাম, সেটা কিনলাম। কোয়ালিটি কিন্তু খুবই ভালো গাইস। আচ্ছা, এই টাইপেরও একটা ইয়াররিং কিনেছি, এটাও ওই একটা ড্রেস বললাম, দুটো ড্রেস কিনেছি, তার মধ্যে এটাও একটার সাথে পরার জন্য। আমার খুব কিউট লেগেছিলো ইয়াররিংটা, হার্ট শেপের, আর এটা টপ স্টাইলেরই, বাট একটু ঝোলানোও হবে। তো এইটা একটা কিনেছি মিশো থেকে। আচ্ছা, এরপরে দেখো এই দুটো ইয়াররিং আমি কিনেছি। এই দুটো ইয়াররিং শাড়ির সাথে পরার জন্যই আমি কিনেছি। আমার পার্টি ওয়্যার টাইপের একটা শাড়ি যেটা কিনেছি এবার তোমাদের দেখিয়েছিলাম, খুব ভাইরাল টাইপের একটা শাড়ি, তার সাথে পরার জন্য এই টাইপের ইয়াররিং দুটো কেনা হয়েছে। এই টাইপের ইয়াররিংগুলো দেখতে খুবই ভারী মনে হচ্ছে গাইস, কিন্তু খুবই হালকা, একদমই ভার নেই, খুবই সুন্দর।
এটাও মিশো থেকে। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাচ্ছি এই নেক পিসটা। দেখো, এই নেক পিসটা আমার এতটাই ভালো লেগেছিলো, এটাও মিশো থেকে। এটা আমি একটা শাড়ির সাথেই স্টাইল করবো বলে নিয়েছি বেসিক্যালি। সব থেকে বড় ব্যাপার কী বলতো, এগুলো কালার করা, এগুলো বুঝতে পারছো হয়তো, কালার করা, ভেতরের মেটালটা কিছু কিছু জায়গা বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো আমি সৌরভকে বলছিলাম যে কালারটা যদি উঠে যায় তুমি করে দিতে পারবে, তখন ও বললো একদম কোনো ব্যাপার না, এটার কালার করা কোনো ব্যাপার না, প্লাস যে যার ইচ্ছা মতো কালার চুজ করে করতে পারে। সো এই জিনিসটা এমনও না যে নষ্ট হয়ে যাবে, কালার উঠে গেলে ব্যবহার করতে পারবে না, সেরকমও কিন্তু নয়। আমার খুবই ভালো লেগেছিলো এই নেক পিসটা, সো আমি এটা কিনেছি। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাচ্ছি আমার পারচেজ করা কটা ব্লাউজ। তো এই ব্লাউজটা আমার মনে পড়ছে না তোমাদেরকে এর আগে কখনো দেখিয়েছি কিনা। এটা অ্যাকচুয়ালি আমি আমার একটা বান্ধবীর থেকে নিয়েছি। এটা একটা, এক সেকেন্ড দাঁড়াও, এই যে এটা আমি একটা বান্ধবীর থেকে নিয়েছি, এরকম একটা এলিট কাটের ব্লাউজ। এটা যেহেতু এবার কি না আমি জানি না, অনেক বছর ধরেই দেখছি এরকম গামছা স্টাইলেরগুলো ফ্যাশন উঠেছে, আর এবার তো আরও বেশি বেশি দেখছি ট্রেন্ডিং। তো ভাবলাম আমার বন্ধুটা যেহেতু বিক্রি করছে ওর থেকে একটা ব্লাউজ নিই, তো সেই হিসাবে এই ব্লাউজটা আমার নেওয়া হয়েছে। এরকম পিঠটা এরকম, এইরকম সামনেটা, এই। নেক্সট ব্লাউজটার ক্ষেত্রে আমি নিচেই রাখলাম, কারণ ওপরে রেখে ব্লাউজটা বোঝানো যাবে না। এটাও একটা ভাইরাল স্টাইলের ব্লাউজ, তোমরা জানো এবছর খুবই ট্রেন্ডিং। এই যে গলার কাছে এরকম করে বাঁধা, এটা আমি মিশো থেকেই পেয়েছি, সো মিশো থেকেই কিনেছি। অ্যান্ড এটার কাপড়টা কিন্তু খুবই ভালো, একদম মানে কি বলে ওটাকে, একদম পিওর কটন আছে। হ্যাঁ, আর আজরাক প্রিন্ট, আজরাক প্রিন্টই বলে সম্ভবত, আমি জানি না নাকি আজরাক বলে নাকি কলমকারি বলে, বলতে পারছি না ঠিক, কিন্তু সেই রকম কাজেরই একটা ব্লাউজ নিলাম। অনেক রকম শাড়ির সাথে পরা যাবে, কটন আছে যেহেতু। বাট একটা জিনিস বলবো, এটার প্যাডটা একটুখানি শক্ত, হার্ড, ঠিক আছে, বাট এটাকে তো খুলে বাদও দেওয়া যাবে না, জানি না, দেখি এটাকে পরে কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর ব্লাউজটা যদিও বা আমাকে একটু অল্টার করতে হবে, নিজের সাইজের থেকে একটু বড়ই নিয়েছি, বাট দেখতে ব্লাউজটা খুবই সুন্দর। আচ্ছা, so last but not the least, এই ব্লাউজটা আমরা কিনেছি, মানে আমি কিনেছি। ব্লাউজটা মিশোতে পাওয়া যাচ্ছিলো খুবই কম প্রাইসের মধ্যে। আমার এক্স্যাক্টলি প্রাইসটা মনে নেই, বাট মিশো খুললে ব্লাউজ সার্চ করলেই তোমরা এই ব্লাউজটা দেখতে পারবে। বিভিন্ন কালারে ছিল। আমার ইয়েলো কালারটা নিতে ইচ্ছা হলো, কেন কি সৌরভ আমাকে একটা লাল শাড়ি দিয়েছে, তো ভাবলাম ইয়েলো ব্লাউজের সাথে লাল শাড়িটা আমি কম্বাইন করতে পারবো। আর তোমাদেরকে একটু বলি যে কাজগুলো একদম সত্যিকারেরই নিখুঁত, কোনো জায়গায় কোনো সুতো বেরিয়ে নেই, মানে খুব সুন্দর করে ইন্টারলকিং করা সব কিছু।
মানে এই ব্লাউজটাই কাপড় দিয়ে বানাতে গেলে মোটামুটি 1200-1500 টাকার নিচে হবে না। সেখানে এই ব্লাউজটা আমি অনেক কম প্রাইসে পেয়েছি, আন্ডার 500। হ্যাঁ, কাপসটা অবভিয়াসলি ভালো না, কাপটা মোটা অ্যান্ড মানে খুব হার্ড। তো যাই হোক, এটাকে যদি বাদ দিয়ে দেওয়া যায় খুলে, তাহলে আমি বলবো এই ব্লাউজটা খুবই খুবই ভালো। তো এই হচ্ছে এই ব্লাউজটা, আমার খুবই পছন্দ হয়েছে। এটার ব্যাকটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে, এটার ব্যাকটা হচ্ছে এইরকম, এটা হচ্ছে ব্যাকটা। সো এই ব্লাউজটাও খুব সুন্দর এসেছে মিশো থেকে। মিশো থেকে এই প্রথমবার আমি মানে এত এই পারচেস করে খুব খুশি, এমনকি প্রত্যেকটা আইটেমই খুব ভালো এসেছে। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি এই ব্যাগটা। এই ব্যাগটা আমি কিনেছি, এই যে এই ব্যাগটা ব্ল্যাক কালারের আমার একটা ব্যাগের দরকার ছিল, হোয়াইট ব্যাগ ছিল। সো হোয়াইট ব্যাগটা আমি অনেক কিছুর সাথে ব্যবহার করতে পারি। এবার একটা ব্ল্যাক কিনলাম একটু অন্য স্টাইলে, যাতে ব্ল্যাকটাও আমি অনেক কিছুর সাথে ব্যবহার করতে পারি। সিম্পল, ভেতরে মনে হয় আমি ভালো করে দেখিও নি গাইস জিনিসগুলো, সত্যি বলতে আসছিল বাট আমার খুলে দেখারও মতো কোনো মানসিক অবস্থা ছিল না। এখনই দেখছি, আমি দেখি চেন আছে কিনা। ও হ্যাঁ, ভেতরে আবার একটা চেনও আছে, এই যে দেখতে পাচ্ছ আশা করি। তো ভেতরে চেনও রয়েছে। ভালো এই ব্যাগটা। আমার ছেলে এখন আমার কাছে নেওয়া বলতে কোথাও গেলে ছেলের একটা ছোট বিস্কিট রাখার কৌটো, একটা ওর বোতল, ওর একটা রুমাল, ওর একটা ডাইপার, ওর ওয়াইপস, এই কটা জিনিস এই ব্যাগের মধ্যে ভালো মতোই ধরে যাবে। ব্যাস, আমার পার্সও থাকে না এখন ব্যাগে, এইসবই থাকে। সো এই ব্যাগটাও খুব ভালো হয়েছে। আচ্ছা, তো এবার তোমাদেরকে দেখাবো গুলুর পিসি ঠাম্মি গুলোকে পুজোতে জামা কাপড় দিয়েছে। তো সেটা আমাদেরকে কিনে নিতে বলেছিল অনলাইনে, আমরা মিশো থেকেই কিনেছি। যেহেতু জামা কাপড় অনেক হয়ে গেছে, একটু শীতের জামা কাপড় কিনেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। তো গাইস এই দেখো, এটা হচ্ছে একটা কি কালার বলবো, বেজ কালার। এটা হলো বেজ কালারের একটা এরকম sweat shirt cum pant. And কোয়ালিটিটা মানে না ধরলে বুঝতে পারবে না এতটা সফট কোয়ালিটিটা। ভেতরের মেটেরিয়ালটাও দেখাচ্ছি, দেখো ভেতরের মেটেরিয়ালটা, এই যে ভেতরের মেটেরিয়ালটাও কিন্তু খুব সফট, গায়ের মধ্যে কুটকুটও করবে না, কিচ্ছু না, খুব কমফোর্টেবল। এখানে আবার একটা এরকম এরকম পাউচও দেওয়া রয়েছে, পকেট নেই তাই তার জায়গায় এরকম একটা কিউট পাউচ দেওয়া রয়েছে যদি কিছু রাখে তো সেটার জন্য। আর এরকম করে এই হুডিটা, এই হুডিটার এখানে আবার কপালের এখানে আবার এই পান্ডার চোখ দুটোকে দেওয়া রয়েছে, আর পান্ডার কান, এই যে। সো এই হচ্ছে ওর জামা, যেটা ওর পিসি ঠাম্মি দিয়েছে। আর আমার পিসি শাশুড়ি আমাকেও একটা শাড়ি দিয়েছেন, মানে যেরকম তোমরা জানো আমাদের বাপের সরি শ্বশুরবাড়ির ওদিকে ট্রেডিশন হচ্ছে ওই যে বিয়ে বাড়ি বা কারোর বাড়িতে কেউ প্রথম গেলে জামা কাপড় দেয়, তো সেই হিসাবে আমরা বিয়েতে গেছিলাম, আমার দেওরের বিয়েতে। তো সেই বিয়ের বাবদেই আমাকে শাড়িও দিয়েছে পিসি। তো সেই শাড়িটা আমাকেই পছন্দ করে কিনে নিতে বলেছিল, আমি অনলাইনেই অর্ডার দিয়ে কিনে আমি ওখানে পাঠিয়ে দিয়েছি হলদিয়াতে। এখানে যেহেতু এনে কোনো লাভ নেই, আমাকে বয়ে আবার নিয়ে যেতে হবে, তাই আমি ওখানেই অর্ডার দিয়ে এ করে দিয়েছিলাম। আর এই জামা কাপড়টা এখানে দিয়েছি কারণ যদি সাইজে প্রবলেম হয় চেঞ্জ করতে হয়, সেই জন্য এটা এখানে দিয়েছিলাম। তো আজকের মতো ব্লগটাকে এই পর্যন্তই রাখলাম। ব্লগ যদিও বা হয়নি, ছোটো একটা ভিডিওই শ্যুট করেছি। আর তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আমার ছেলের জন্য প্লিজ প্রার্থনা করো যেন এরপরে আমাদের যে ইউএসজি করতে বলেছে ব্লাড এসছে বলে, সেটাতেও যেন রিপোর্টটা নর্মালি থাকে। তো যাই হোক, it's a wrap. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো খুব শিগগিরই। Till then, tata, bye, good night, sweet dreams and spread love.